মধ্যমগ্রাম বাদু রোডের ওপরে আজকে নতুন একটা প্রপার্টি শেয়ার করতে চলেছি। এই প্রপার্টির জায়গার পরিমাণ হলো পাঁচ কাঠা। যারা দোকান সমেত খুঁজছিলেন তাদের জন্য একদম উপযুক্ত। এই দোকানে আপনি টোটাল চারটে দোকান পাচ্ছেন, সামনে একটা, আর ঢুকেই বাঁদিকে পরপর তিনটে দোকান আপনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোকান একশো চার স্কোয়ার ফুট করে পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে আপনার ছাদের উপরও মার্কেট বানাতে পারবেন। এই বিল্ডিংটি টোটাল দেড় হাজার স্কোয়ার ফুটের পাচ্ছেন। আর আপনি আপনার দোকানের পেছনেই তিন কাঠা খালি জায়গা পেয়ে যাচ্ছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই প্রপার্টি একদম বাদু রোডের একদম অন রোডেই পাচ্ছেন আপনি, পুরো মার্কেটের মধ্যেই, দোকান সমেত ফাঁকা জমি।